আমরা সাধারণত ভেটকি কিংবা বড় মাপের রুই কাতলা মাছ দিয়েই ফিশ কাটলেটটা বানিয়ে থাকি। চলুন আজকে একেবারে অন্য স্বাদের অন্য একটা মাছ দিয়ে ফিশ কাটলেট বানানো শেখাই। আজ ফিশ কাটলেট বানাবো লোটে মাছ দিয়ে। এই লোটে মাছটা অনেকেরই অপছন্দের, আবার কিছু কিছু মানুষের ভীষণ পছন্দের তালিকাতেও কিন্তু আছে। সাধারণত আমার ভীষণ পছন্দের। এই লোটে মাছের ফিশ কাটলেট করতে গেলে এই মাছটা একটা রেক্ট্যাঙ্গেল শেপে কাটতে হবে। তার জন্য মাথার সাইড থেকে কিছুটা বাদ দিয়ে দিলাম, আর লেজের সাইড থেকেও বেশ অনেকটা বাদ দিয়ে দিলাম। তারপরে পেটের সাইডটা ঠিক এভাবে একটু চিড়ে নিয়ে পেটের ভিতরে যা থাকবে সেগুলো ফেলে দেব। তারপরে একটা সাইড দিয়ে একটু ডিপ করে কেটে মাঝখান থেকে কাঁটাটা ঠিক এভাবে বাদ দিয়ে দিতে হবে। আর তাহলেই তৈরি হয়ে যাবে মাছের যে কাটলেট শেপটা, সেই শেপটা। দেখুন কত সুন্দর শেপটা কিন্তু রেডি হয়ে গেছে। এবারে একটা মিক্সিং জারে নিয়ে নেব দুটো বড় সাইজের রসুনের কুয়াকে ছাড়িয়ে নিয়েছি, 2 ইঞ্চি আদা, 7 থেকে 8টা কাঁচা লঙ্কার একটা বড় মাপের পেঁয়াজ টুকরো করে কেটে নিয়েছিলাম সেটা দিয়েছি। সঙ্গে দেব এক মুঠো পরিমাণ ধনেপাতা। সামান্য জল দিয়ে এটাকে মিহি পেস্ট করে নিতে হবে। এদিকে মাছগুলো ধুয়ে জল ঝরাতে দিয়েছিলাম, জলটা ঝরে গেছে। একটা পাত্রের মধ্যে মাছগুলোকে নিয়ে নিলাম। তাতে 1 চামচ পরিমাণ লবণ বা স্বাদ অ্যাকর্ডিং লবণ, হাফ চামচ পরিমাণ হলুদ আর হাফ চামচের একটু বেশি দিলাম গোলমরিচের গুঁড়ো, আর হাফ চামচ দেব গরম মশলার গুঁড়ো। তার সঙ্গে যে আদা রসুন ধনেপাতা দিয়ে পেস্ট করে রাখলাম 2 চামচ পরিমাণ এই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে হাতের সাহায্যে মাছগুলোকে খুব ভালো করে মাখিয়ে 10 মিনিটের জন্য এভাবেই ছেড়ে দেব। 10 মিনিট হয়ে গেছে। এবারে কাটলেটগুলো বানিয়ে নেব। তার জন্যে প্রথমে একটা পাত্রে 4 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম, তাতে সামান্য লবণ আর হাফ চামচের একটু বেশি দিলাম গোলমরিচের গুঁড়ো। এই তিনটে উপকরণকে ভালো মতন করে মিশিয়ে নেব। অন্য আর একটা পাত্রে একটা ডিম ভেঙে নিয়ে নিলাম, তার মধ্যে সামান্য পরিমাণ লবণ আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে এটাকে ভালো মতন করে ফেটে নিতে হবে। লাগবে আমার টোস্ট বিস্কুটের গুঁড়ো। অবশ্যই এর পরিবর্তে আপনি ব্রেড ক্রাম্ব ব্যবহার করতে পারেন। ঘরে টোস্ট বিস্কুট ছিল, আমি সেটাকেই গুঁড়ো করে নিয়েছি। এবারে সবগুলো রেডি হয়ে গেছে। একটা করে মাছের ফিলে নিয়ে প্রথমে যে কর্নফ্লাওয়ার রেডি করেছি সেই কর্নফ্লাওয়ারে ভালো মতন করে কোট করে নিয়ে তারপরে ডিমের গোলায় কোট করব। আর লাস্ট বিস্কুটের গুঁড়োয় খুব ভালো করে কোট করে নেব। আমি এক কোটেই করব, আপনার প্রয়োজন হলে আপনি দু কোট দিতে পারেন। তবে এক কোটে দিলে যেহেতু বিস্কুটের গুঁড়ো খেতে বেশ মুচমুচে হবে। একইভাবে আরও একটা করে দেখাচ্ছি, দেখুন। প্রথমে কর্নফ্লোরে মাছটা এপিট ওপিট করে মাখিয়ে নিয়ে তারপরে দিয়ে দেব ডিমের গোলায়। ডিমের গোলায় এপিট ওপিট করে ভিজিয়ে নেওয়ার পর সে অবস্থায় দেব বিস্কুটের গুঁড়োর মধ্যে।
ঠিক এভাবে হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিয়ে একটা কার্ডবোর্ডের ওপরে রেখে দেবো এটাকে শেপটাকে সুন্দর করার জন্য। তারপরে এক হাতে ধরে আর একটা প্যাচুলা কিংবা একটা বড় ছুরির সাহায্যে ঠিক সাইডটাকে এভাবে শেপটাকে দিয়ে নিতে হবে, তাহলে দেখতে খুব সুন্দর হবে। দেখুন খুব সুন্দর হয়ে গেছে না শেপটা। আর এভাবে বানিয়ে আপনি কিন্তু ফ্রিজে রেখে অনেক দিন ব্যবহার করতে পারবেন। দেখুন একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে আমি এগুলোকে ফ্রিজে রেখে দেব। বাকি কাটলেটগুলো ভাজার জন্যে কড়াইতে পর্যাপ্ত পরিমাণ রিফাইন অয়েল ভালো মতন করে গরম করে নিয়েছি। তারপর একটা একটা করে কাটলেটগুলো দিয়ে এপিট ওপিট করে গ্যাসের মিডিয়াম ফ্লেমে একদম লালচে বাদামি করে ভেজে নিতে হবে। আর খুব সুন্দর করে ভেজে এটা তুলে নিলেই রেডি হয়ে যাবে। আমি জানি বিভিন্ন রকম ফিশ কাটলেট আপনারা খেয়ে থাকেন, একবার এভাবে লোটে মাছের ফিশ কাটলেট খেয়ে দেখতে পারেন, স্বাদ কিন্তু অসাধারণ হয়। আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফেসবুক পেজ ফলো করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।